দুই নাম্বার কুফুরি আকীদা শোনেন। এই তাবলীগ জামাত তারা যে আবিষ্কার হলো বেশি না, আজ থেকে একশো বছর আগে, কয়শো বছর? এই তাবলীগ জামাত আবিষ্কার থেকে? দেখেন, যে আবিষ্কার করছে সে নিজেই বলতেছে, সে বলতেছে আজকাল খাব মে মুঝ পর উলুম সহিহা কা এলকা হো होता है, इसलिए कोशिश करो कि मुझे नींद ज्यादा आए, खुश्की की वजह से नींद कम होने लगी थी। तो मैंने हकीम साहब और डॉक्टर में मशवरा से सैर में तेल की मालिश कर जाए, जिससे नींद में तरक्की हो गए। आपने फरमाया कि इस तबलीग का तरीका भी मुझ पर ख्वाब में मुनकाशिफ हुआ। এটার অর্থ হলো, ইলিয়াস মেওয়াতি বলতেছে, সংক্ষেপে বলি, ইলিয়াস মেওয়াতি বলতেছে আমার মাথায় খুশকি হওয়ার কারণে ঠিকমতো ঘুম আসছে না, ঘুম হয় না। আর ইদানিং আমার স্বপ্নে আমার মধ্যে নবীদের উপর যেমন ওহী আসে, ঠিক আমার কাছেও এমন জিনিস আসে। বলেন নাউজুবিল্লাহ। ওহী কার কাছে আসে? নবীদের কাছে না অলিদের কাছে? নবীদের কাছে। কোন অলিদের কাছে, অলিও যদি আমার কাছে ওহী আসে সে কাফের, ঠিক নেই? সে বলতেছে এমন আমার কাছে আসে, তো খুশকির কারণে ঠিকমতো ঘুম আসে না। ডাক্তারের সাথে হাকিমের সাথে আলাপ করলাম, ওনার আমার ঠান্ডার তেল দিলে, এই তেল মালিশ করার পর ভালো ঘুম হলো। আমি ঘুমে স্বপ্নে দেখি আল্লাহ আইসা আমারে বলতেছে, ইলিয়াস রে, কালকে থেকে কালকে থেকে তুই একটা দল আবিষ্কার কর, তাবলীগ। এই দলটা মসজিদে মসজিদে থাকবে, বাড়িঘর বউ ফোলামাইয়া দায়িত্ব টায়িত্ব ফালাইয়া মসজিদে থাকবে, মসজিদের মধ্যে রান্না বান্না করবে, মসজিদে খাবে, মসজিদের ভিতরে সব কাজকর্ম করবে। আমি স্বপ্নে দেখেছি, এরপর থেকে এই তাবলীগ জামাত শুরু করেছি। তার মানে প্রমাণ হয় তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতার নিজের কথার দ্বারা প্রমাণ হয় এই তাবলীগ জামাতা, এই তাবলীগ জামাত নবীজির নাকি ইলিয়াসের স্বপ্নে পাওয়া? স্বপ্নে পাওয়া। তো স্বপ্নে পাওয়া কি কখনো দলিল হইতে পারে? স্বপ্ন কোনোদিন দলিল হইতে পারে? তো